BABY TOONS, দেখবো শিখবো পড়বো মজার ছলে জানবো।
অতে অশ্ব, অশ্ব অনেক দ্রুত ছোটে। আতে আতা, আতা গাছে তোতা পাখি। রস্যইতে ইক্ষু, ইক্ষুর রস অতি মিষ্টি। দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি পাছে ধরে। রস্যৌতে উড়োজাহাজ, উড়োজাহাজ চলে আকাশপথে। রস্যৌ, রস্যৌতে উষা, উষা ওঠে পূব আকাশে। ঋতে ঋতু, আমাদের দেশে ছটি ঋতু। এতে একতারা, একতারাটি বাজায় বাউল। ঐতে ঐরাবত, ঐরাবত আসছে তেরে। ওতে ওজন, পাল্লা দিয়ে ওজন করি। ওতে ঔষধ, ঔষধ খায় অসুখ হলে।
Please do like, share and subscribe to our channel and please support us.